নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার গল্প অনুরাগীতে। আপনাদের মনের মতো গল্প শোনার সেরা ঠিকানা গল্প অনুরাগী। চলুন আজ আমরা শুনব ইন্দ্রানী গোস্বামীর লেখা অবশেষ গল্পটি। অতসী বারান্দায় দাঁড়ালেন। তার দৃষ্টি ছড়িয়ে গেল সামনের গাছপালা, মাঠঘাট ছাড়িয়ে আরও দূরে। একটা সরু ফিতের মতো রাস্তা গাছপালার মধ্যে দিয়ে অজানার দিকে এগিয়ে গেছে। পলাশ আর শাল গাছের সারি যেন পিচের রাস্তাটাকে পাহারা দিচ্ছে। আদিবাসী মেয়েরা বোধহয় সাঁওতাল সম্প্রদায়ের। কোলে কাঁখে বাচ্চা নিয়ে এক রমণীয় ছন্দে হেঁটে চলেছে। তাদের শাড়িগুলো সস্তা হলেও রং বেরঙের। সূর্যের নরম আলোয় মনে হচ্ছে যেন থোকা থোকা বনফুল পায়ে পায়ে এগোচ্ছে। পিছনে পুরুষরাও আছে, তারাও দল বেঁধে চলেছে। অতসীর মনে পড়ল আজ হাটবার। দিনের শুরুতে এই অপার সৌন্দর্য তিনি নিজের ভিতরে শুষে নিতে থাকলেন। সংসারের কর্ত্রী থাকার সময় এসব দেখার কথা মনেও হয়নি। যদি কোনো পড়ন্ত বিকালে সুবিকাশ এই বারান্দায় বসে চা খেতে খেতে তাকেও এখানে ডাকতেন, তিনি স্বামীকে খুশি করতে দুদণ্ড দাঁড়িয়েই আবার চলে যেতেন নিজের কাজে। অনেক লোকের সংসার যে চালায় তার কি এত সময় থাকে? আর আজ তার অনন্ত অবসর। সাত পাঁচ ভাবনার মধ্যেই বেতের চেয়ারটায় বসতে না বসতেই বিভা লেবু জল আর প্রেশার মেশিন নিয়ে হাজির। অজান্তেই অতসীর ভুরু কুঁচকে গেল। তার সকালের শান্ত মনটা বিক্ষিপ্ত হলো। রোজকার এই প্রেশার মাপা তার বড্ড একঘেয়ে লাগে। অনেক কষ্টে নিজেকে সামলে তিনি বাঁ হাতটা বাড়িয়ে দিলেন। বিভা অভ্যস্ত হাতে প্রেশার মেপে লেবু জলটা এগিয়ে দিল। এক চুমুকে জল শেষ করে গ্লাসটা ঠক করে পাশের টেবিলে নামিয়ে দিলেন। শব্দটা তার বিরক্তিকে বারান্দায় ছড়িয়ে দিল। বিভা নিরুত্তাপ, সে মাইনে নিয়ে সেবা দেয়, এসব দেখলে তার চলবে না। নিজের কাজ করে চলে গেল। আধ ঘন্টা পরে চা দিয়ে যাবে। অতসী গরম চায়ে চুমুক দিলেন। সুদৃশ্য বাহারি কাপে সুগন্ধি দার্জিলিং চা, মহার্ঘ। কিন্তু এত ভালো চায়েও তিনি আমেজ পান না। এ বাড়ি যখন প্রথম তৈরি হয় তখন কর্তা সুবিকাশ শুধু তিনটে ঘর, বসার ঘর আর রান্নার ঘর বানিয়েছিলেন।
বসার ঘরটা ছিল বেশ বড়। তার একদিকে টেবিল পেতে খাবার ব্যবস্থা। দুই ছেলে, স্বামী স্ত্রী আর পিস শাশুড়ি একসঙ্গে বসে চা খাওয়া হতো। যত না চা খাওয়া তার চেয়ে বেশি আড্ডা। তার ছোট ছেলে পিকলু এখন বিদেশে থাকে, বড্ড শীতকাতুরে ছিল। সকালের চায়ের টেবিলেও কম্বল কোলে নিয়ে বসত, কিন্তু কিছুতেই একা নিজের ঘরে বসে চা খেত না, পাছে আড্ডাটা মিস করে। সেই চায়ের পাতা ছিল নেহাতি সাধারণ, দুধ চিনি মিশিয়ে তৈরি হতো, কিন্তু তাতে আমেজটা ছিল। এখন বোঝেন চায়ের পাতা নয়, সঙ্গের মানুষগুলোর উত্তাপের আমেজটাই ছিল আসল। পুরনো কথা ভাবতে ভাবতে বারান্দায় রেলিং ধরে তিনি ঝুঁকে দাঁড়ালেন। সামনে মাধবীলতার ঝাড়, এই ফুলটি তার বড় পছন্দের, বাড়ি যেন আলো করে রাখে। আরও একটু ঝুঁকে হাত বাড়িয়ে আধফোটা একগুচ্ছ ভেঙে নিলেন। তার টেবিলে সাদা সেরামিকের একটা ছোট্ট ফুলদানি আছে। তার পিস্তুত ননদ এটি তাকে উপহার দিয়েছিল। ফুলদানির গায়ে সে নিজের হাতে রং তুলি দিয়ে খুব সুন্দর করে নকশা এঁকে দিয়েছে। অতসী মাধবীলতার গুচ্ছটি তাতে রাখলেন। মোবাইল বেজে উঠল। হ্যালো ম্যাডাম, আপনি রেলিং দিয়ে অনেকটা ঝুঁকে দাঁড়িয়েছিলেন। প্লিজ ম্যাডাম, এত ঝুঁকবেন না, পড়ে যেতে পারেন। ফোনটা রাখো। অতসী আর একবার বিরক্ত হলেন। আর এক উৎপাত সিসিটিভি, ওখানেই তাকে দেখে দারোয়ান সতর্ক করছে, একটুও নিজের মতো থাকতে দেয় না। সকালের স্নান পুজো সারা হয়ে যায়। এবার তিনি একটু বই পড়েন বা গান শোনেন, যেদিন যেমন ইচ্ছে হয় আর কি। তিনি অন্ধ রবীন্দ্র ভক্ত, তার গান কবিতাতেই সম্পৃক্ত থাকেন। আজও তার প্রিয় গান চালালেন। এখন মোবাইলেই সব করা যায়, গান শোনা, সিনেমা দেখা, রান্না শেখা, পড়াশোনা। অতসী গ্র্যাজুয়েট, পড়তে ভালোবাসেন। আরও পড়াশোনা করতে চেয়েছিলেন, কিন্তু বাবা মা বিয়ে দিয়ে দিলেন। সংসার, সন্তান, এতেই বাকি সব ভেসে গেল। Madam, breakfast. Atasi তাকিয়ে দেখলেন জ্যাম টোস্ট, পোচ আর একটা আপেল। গা গুলিয়ে উঠল। ওটস, কর্নফ্লেক্স, টোস্ট এসবে তিনি অভ্যস্ত নন, আর ভালোও বাসেন না। তার ইচ্ছে করছিল মুড়ি, চানাচুর, আলুর চপ, পেঁয়াজ, লঙ্কা আর আচার দিয়ে মেখে খেতে।
কিন্তু বর্ণালী তাকে ওসব অ্যালাউ করে না। ওগুলো বর্ণালীর ভাষায় জাঙ্ক ফুড। তাছাড়া তার রক্তচাপ বেশি, তাই বেশি নুন, তেলে ভাজা এসব বারণ। আর কে না জানে চানাচুর স্যাচুরেটেড ফ্যাটের খনি। সুতরাং তিনি নিঃশব্দে এক পিস পাউরুটি আর পোচ খেয়ে নিলেন। বিভা তাকে পুরো খাবার শেষ করার জন্য বারবার অনুরোধ করতে লাগলো, আপনি ঠিকঠাক না খেলে ম্যাম রাগ করবেন, আমাকে বকাবকি করবেন। অতসী উত্তর দিলেন না। এই ব্রেড, বাটার, ওটস, পোচ তাকে কেমন যেন নিজের স্বাধীনতার সীমা মনে করিয়ে দেয়। এভাবেই অতসীর সাধের ভালোবাসায় দিন চলে। যেদিন নলহাটি থেকে এখানের বাড়িতে এলেন, তার মন একেবারে নেচে উঠেছিল। তার স্বামী 12 কাঠা জায়গা কিনে 3 কাঠার ওপর বাড়ি করে বাকিটা বাগান করেছিলেন। মানুষটা বাগান খুব ভালোবাসতেন। এসব জায়গা তখন জঙ্গল বললেই চলে। একপাশে বাড়ি আর বাকিটা জুড়ে ফুল আর ফলের বাগান। মধ্যবিত্তের তুলনায় বেশ বিলাসিতা। কিন্তু তাদের মেয়ে নেই। ছেলে দুটি পড়াশোনায় অত্যন্ত ভালো, ফলে হাত খুলে খরচ করতে অসুবিধা হয়নি। দুই ছেলের ভীষণভাবে প্রতিষ্ঠিত হয়েছে। পিসশাশুড়ি আগের গত হয়েছেন, সুবিকাশও তাকে একা করে চলে গেছেন। আর বাড়ি বাড়তে বাড়তে প্রাসাদ হয়েছে। বৌমা বর্ণালীরই বেশি আগ্রহ ছিল, কিন্তু অতসী সাবেক বাড়ির কোনো অংশ বদলাতে দেননি। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে এই বাড়ি তার কাছে সুবিকাশের অস্তিত্ব এবং সেই কারণেই তার মানসিক আশ্রয়। তিনি বেঁচে থাকতে এই অংশ না পাল্টানোই ভালো। তাই বাড়ি প্রস্থে বেড়েছে। ইংরেজি ইউ আকৃতির দোতলা বাড়ি, সামনে সুন্দর বাগান। তার বৌমার রুচির প্রশংসা না করে উপায় নেই। বাড়ি এবং বাগান দুটোর সে চমৎকার সাজিয়েছে। বাড়ির যেখানে যেটি মানাবে সেটি রাখা। অতসীর ভালো লাগার জিনিসগুলোও নিখুঁতভাবে রেখে দিয়েছে। বাগানে নানা রকম বিরল ফুলের গাছ লাগিয়েছে। গোলাপেরই গাছ আছে অন্তত 20-22 রকমের। এছাড়াও Laura, my first love, petunia, lilium, carnation, aster, রামচরি, কত যে নাম। মোটা মাইনের মলি আছে তাদের দেখভাল করার জন্য। কিন্তু ফলের গাছ একটিও নেই। তার গন্ধরাজ লেবুর গাছ কাটা পড়েছে। কাটা পড়েছে সুবিকাশের সাধের বারোমেশে আম আর বহু যত্নের বেদানা।
লোকের মুখে এই বাড়ির নাম এখন ফুলবাড়ি। দেখতে সত্যি অতুলনীয়, কিন্তু সুবিকাশের ছোঁয়া নেই আর কোথাও। শুধু এই মাধবীলতাটা, এটা তিনি স্বামীর কাছে বায়না ধরে লাগিয়েছিলেন। এটাতে তিনি কাউকে হাত দিতে দেননি। বাড়তে বাড়তে এটা দোতলার বারান্দা ছুঁয়েছে। এই গাছ তার সঙ্গী। কেমন আছো মা? শরীর ঠিক আছে? বিভা সব ওষুধপত্র ঠিকঠাক দিয়েছিল তো? অম্লান তার বড় খোকা রোজকার অভ্যস্ত নিয়মে প্রশ্নগুলো করে ফেলল। অতসী টিভি মিউট করলেন। অজান্তে ঘড়ির দিকে চোখ গেল, 8:30। বর্ণালীর হাতে তার ডিনার, এক বাটি চিকেন স্টু, একটি হাতে গড়া রুটি আর ছানা। বোন চাইনার বোল আর প্লেটে সুন্দর চামচ দিয়ে রেডি করা। অম্লানের কথার দু চারটে উত্তর দিলেন। ঠিক আছে, তাহলে ডিনার শেষ করো, আমি যাচ্ছি, ভীষণ টায়ার্ড আজ। ব্লাড টেস্টগুলো এবছর করিয়েছিস? তোর কোলেস্ট্রল ঠিক আছে তো? আহ মা, তোমাকে এত ভাবতে কে বলেছে? জানোই তো এসব ব্যাপারে বর্ণালী খুব পার্টিকুলার। অতসী অপ্রতিভ হলেন, দুঃখিতও হলেন একটু। বয়স হয়েছে বলে মা কি ভাবতেও পারবে না? পাশের ঘরে বর্ণালী টেবিলে খাবার সাজাচ্ছিল। কাছে এসে দাঁড়ালো। আসুন, খাবার রেডি, ঠান্ডা হয়ে যাবে। তুমি যাও, আমি খেয়ে নেব। সবটা খাবেন কিন্তু, আর ওষুধ তিনটে বেডসাইড টেবিলে রইল। Good night. Atasi টিভিটা চালিয়ে খাবারে হাত দিলেন। রাতের খাবার ছেলে বউয়ের সঙ্গেই খেতে ভালোবাসতেন, কিন্তু তার মনে হতো ওরা খুব স্বস্তি বোধ করে না, হয়তো ওদের নিজস্ব কথা থাকে। আর ছেলেও বোধ হয় খাবার আগে পরিমিত মদ্যপান করে, তাই হাঁটু ব্যথার অজুহাতে তিনি এই ব্যবস্থা করেছেন। খুব দরকার না হলে নিচে আর নামেন না। এসব কথা ভাবতে ভাবতে তিনি পরমব্রত আর রাইমার সঙ্গে ডিনার সারতে লাগলেন। তার গতকালের ডিনারের সঙ্গী হয়েছিল যিশু আর বুম্বা। নিজের রসিকতায় নিজেই মজা পেলেন। পুতুল পুতুল তুলতুল তুলতুলি ফোলা ফোলা গালের এক মাথা লালচে চুলের এক মেয়ে, বাপ মায়ের ভারী আদুরে। বাবা সকালেই পুতুল তুলতুলে বলে ডেকে নিজের চায়ে বিস্কুট ডুবিয়ে মেয়ের মুখে তুলে ধরে। মা প্রশ্রয়ের বকুনি দেয় বাবাকে, অতটুকু মেয়েকে চায়ের নেশা ধরাচ্ছ। পুতুল মা, এই নাও তোমার চা। বেবি ফুড মেশানো এক কাপ দুধ কাচের কাপ ডিশে বাপের পাশেই দেয়। ঝাঁকড়া চুল দুলিয়ে কুচি কুচি দাঁত বার করে হাসতে হাসতে মেয়ে দুহাত দিয়ে কাপ ধরে দুধে চুমুক দেয়। মা ভাবে মেয়ের আমার হাসিতে মুক্ত ঝরে, বাবা ভাবে এ হাসি কোনোদিনও মুছতে দেব না।
জলো হাওয়া জানলা দিয়ে ঢুকে 70 ছুঁই ছুঁই পুতুলের পাঁশুটে ঝাঁকড়া চুলগুলো এলোমেলো করে দেয়। সেই কুচি কুচি ধপধপে দাঁতগুলো এখন মাড়ি থেকে বাঁকা, ফুলো ফুলো গালও আর নেই। মোটা কাঁচের চশমা মুখের গড়ন পাল্টে দিয়েছে। শুধুমাত্র সেই চকচকে মার্বেলের মতো চোখ দুটো এখনও উজ্জ্বল। কখনো খুশিতে ঝিকিয়ে উঠতে বেশ লাগে। এই অবকাশের এক ফালি বারান্দায় দাঁড়িয়ে তিনি আকাশ দেখেন। ঝকঝকে নীল আকাশ তার বড় প্রিয়। এখন অবশ্য মেঘলা আকাশকেও তিনি মেনে নিতে শিখেছেন। আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে তিনি কত কি ভাবেন। ছোটবেলা, মেয়েবেলা, গৃহিণীকাল মনের কোণে ঘুরে ঘুরে ফেরে। ছেলে মাঝে মধ্যে এক আধ দিন ফোন করে। পুতুলই সাধ করে নাম রেখেছিল আকাশ। বড় চাকুরে, কিন্তু বদলির চাকরি, মাকে সঙ্গে নিয়ে নাকি বারবার বাসা বদলানো যায় না। তাই পুতুল তুলতুল আজ এখানে। তার মধ্যবিত্ত বাবা বা কেরানি স্বামী নিজের কোনো বাড়ি করতে পারেননি। আকাশ মস্ত ফ্ল্যাট কিনেছে, কিন্তু দিল্লিতে। পুতুলের তো আর সেখানে একা থাকা সম্ভব নয়। পুতুল যে কিনা তার কথার ঠেলায় ছোটবেলায় বকি বকি নাম কিনে ফেলেছিল, একবারও জানতে চায়নি মানালি আর তোতনকে নিয়ে বাড়ি বদলাতে পারলে পুতুলকে নিয়ে আকাশ কেন ঘুরতে পারবে না? মা কি বেশি ভারী? 5 বছর ধরে এই অবকাশের বাসিন্দা। তার কথা কমতে কমতে প্রায় বন্ধ। নিহাত দরকার না হলে চুপ করেই থাকে। বৃদ্ধাশ্রমে থাকবে এ কথা সে কোনোদিনও ভাবেনি। স্বামীর সামান্য পেনশনে এখনকার খরচ কোনো রকমে কুলিয়ে যায়। এর বাইরেও কিছু খরচ থাকে যা তাকে ছেলের কাছেই নিতে হয়। সে মরমে মরে থাকে, সবাই তাকে লক্ষ্য করত। শেষে তার রুমমেট দেবিকাদি একদিন মুখ খুলল, অত গুমড়ে থাকিস কেন? তোর গল্প আমাদের সকলের কাছে বল। কত শুনবি আজ, ভাববি বা কত? তার চেয়ে ভেবে নে মায়ের চাকরি থেকে রিটায়ার্ড করেছিস, এখন তোর অবসর জীবন। ভালো বউ হতে গিয়ে, আদর্শ মা হতে গিয়ে যা যা করতে পারিসনি এখন সেগুলো কর। টিভি দেখ, বই পড়, আড্ডা মার, দেরি করে ঘুম থেকে ওঠ, যা খুশি। আমরা এখন একে অন্যের স্বজন। আস্তে আস্তে সে কিছুটা সহজ হয়েছে। তুলতুলে পুতুল কঠিন হয়েছে। আকাশের ফোন না এলেও আর ব্যস্ত হয় না, বোঝে ওরা বেশি ভালো আছে, তাই খেয়াল নেই।
নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। কেমন লাগলো আপনাদের গল্পটা অবশ্যই আমাকে জানান। আর হ্যাঁ, কেমন ধরনের গল্প আপনারা শুনতে চাইছেন সেটাও আমাকে জানান, আমি আপনাদের সেই ধরনের গল্প পড়ে শোনাবার চেষ্টা করব। আর হ্যাঁ বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিন। আপনাদের সহযোগিতায় আমার এগিয়ে চলার পথকে সহজ করে তুলবে। ধন্যবাদ।